আজকের আলোচনা লটারি। এই চোদ্দোশো বত্রিশ সাল শুরু হলো ইংরাজির পনেরোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের চোদ্দোই এপ্রিল পর্যন্ত। এই সময়কালটায় খুব মন দিয়ে শুনবেন শেষ অবধি। বারোটা রাশি লটারি প্রাপ্তির যোগ আছে, পুরুষ এবং মহিলা। কারা লটারি পাবেন সেটা খুব ভালো করে জেনে নেন। বিনা কারণে লটারির টিকিট কেটে সর্বশান্ত হবেন না। কি কি রেখা থাকলে, কোন ক্ষেত্র ভালো থাকলে এই বারোটা রাশির পুরুষ এবং মহিলারা লটারির টিকিট পাবেন, সেই ব্যাপারেই আজকে আমি আলোচনা করব। শেষ অবধি ভিডিওটা শুনবেন। আমি প্রথমেই আসি, আমাদের হাতের যে রবির ক্ষেত্র আছে, রবির ক্ষেত্র হচ্ছে অনামিকা আঙুলের নিচে, অনামিকা আঙুল কড়ি আঙুলের পাশের আঙুলটা, শেষের আঙুলের ছোট্ট আঙুলের পাশের আঙুলটা। এই রবির ক্ষেত্র থেকে একটা সরল রেখা নিচে নেমে হৃদয় রেখা, শিরোরেখা এবং যদি আপনার ভাগ্যরেখাকে স্পর্শ করে হান্ড্রেড পারসেন্ট আপনার lotari jog. এই তিনটে রেখার যে কোনো একটা রেখাকে স্পর্শ করলেই আপনার লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এগুলো থেকে প্রচুর ইনকাম হওয়ার সম্ভাবনা আছে। আর কিসে আপনাদের লটারির যোগ আছে? যাদের এগুলো নেই দেখতে হবে শুক্রর ক্ষেত্র, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ মানে বুড়ো আঙুলটার নিচের পর্ব শুক্রর ক্ষেত্র, চকচকে, সুডোল এবং উন্নত। সেই সঙ্গে আপনাদের আয়ুরেখার পাশ দিয়ে যদি সমান্তরাল আর একটা রেখা আসে কাটাকাটি চিহ্ন ছাড়া, প্রচুর লটারি প্রাপ্তির যোগ তাদের, প্রচুর ফাটকা, শেয়ার মার্কেট এগুলোতে ইনকামের যোগ তাদের। এরা এই বছর প্রচুর পরিমাণে ইনকাম করবে, যে রাশির মানুষই হোক, পুরুষ হোক এবং মহিলা হোক। এইবার আসি আপনার নটা গ্রহগত ব্যাপারে। লটারি, জুয়ো, সাট্টা, ফাটকা, শেয়ার মার্কেট এই ধরনের যে ইনকামগুলো প্রমোটারি বা অন্যান্য জিনিসগুলো দেয় শুক্র এবং রাহু, এই দুটো গ্রহ, অন্য কোনো গ্রহ দেবে না আপনাকে। তাহলে যাদের জন্মকুণ্ডলিতে শুক্র খুব ভালো অবস্থান করছে তারা এগুলো পাবেন। যাদের রাহু খুব ভালো পজিশনে আছে, এ বারে বারে তারা লটারিগুলো পেতে পারেন, ফাটকা পেতে পারেন, পরধন সম্পত্তি পেতে পারেন, বহু কিছু সুযোগ সুবিধা আপনাদের ফাটকা ফাটকা জীবনে আসবে, রাহু ভালো থাকলেও এবং শুক্র ভালো থাকলেও।
এছাড়া কারা পাবেন? মণিবন্ধের নিচে, যেটা হাতে ঠিক মণিবন্ধের নিচে বা মণিবন্ধের ওপরে যে বলয় চিহ্ন থাকে, সেখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, যদি নৌকা চিহ্ন থাকে, যদি বান চিহ্ন থাকে, যদি তোমর চিহ্ন থাকে, এই চিহ্নগুলো থাকলেও আপনারা পরধন প্রাপ্তি বা লটারির ক্ষেত্রে বিশেষভাবে উপকৃত হবেন। নচেত এইগুলো যাদের নেই তারা মোটেই লটারির টিকিট কেটে বরবাদ হবেন না। একটা আশায় হয়তো কাটছেন, কিন্তু আপনার জমানো টাকাটা লটারির পেছনে চলে যাচ্ছে। দেখুন, লটারিতে আপনারা কত টাকা বরবাদ করেছেন, সেটা যদি ছোট ছোট করে জমাতেন এতদিন লটারির থেকেও আপনাদের অনেক টাকা হতো। সকলে লটারি কাটবেন না, এই জিনিসগুলো লক্ষ্য রেখে লটারি খুব কাটুন, ফাটকা খেলুন, শেয়ার মার্কেট করুন, দেখবেন ভালো ফল পাবেন। বারোটা রাশি, এদের পুরুষ এবং মহিলা, শিশু এবং বৃদ্ধ, প্রত্যেকেরই যোগগুলো বানছে এই বছরে লটারি পাওয়ার, সেটা আপনারা দেখে নিন। আর কি জিনিস অবলম্বন করা দরকার যাতে আমরা পেতে পারি, প্রত্যেকেই তো আশা করে, এই জিনিসগুলো আপনারা নজর রাখবেন। প্রথম হচ্ছে, আপনি যখন টিকিট কাটতে যাচ্ছেন তখন অবশ্যই আপনি নিজে স্নান টান করে যাবেন এবং যার সঙ্গে নিচ্ছেন সেও যেন স্নান টান করে থাকে, কারণ পবিত্র অবস্থা ছাড়া লক্ষ্মী কোনোভাবেই ঘরে আসতে চায় না। আর কি কি নজর দেওয়া দরকার? আপনার জন্ম সন, তারিখ, বার, মাস অনুযায়ী। যেমন আমি উদাহরণের ক্ষেত্রে বলছি যে আপনার জন্ম তারিখ আট পাঁচ উনিশশো উনসত্তর, তাহলে আপনার টিকিটের নাম্বারও এইগুলো মিলছে নাকি আপনি একটু দেখে নেবেন। এইগুলো যেমন দেখবেন আপনি, এছাড়া আপনার পছন্দের কোনো নাম্বার থাকে, সেটা তার মধ্যে পড়ছে আপনার গাড়ির নাম্বার, আপনার বাড়ির নাম্বার, আপনার লাইসেন্স নাম্বার, আপনার আধার নাম্বার, আপনার ভোটার আইডি নাম্বার, এরকম বিভিন্ন নাম্বারে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে অবশ্যই সেটা যেন পবিত্র অবস্থায় থাকেন বা যেখান থেকে নিচ্ছেন সেটাও যেন, বা সেই লোক যেন পবিত্র অবস্থায় থাকে। তবে আপনারা এগুলো পছন্দ করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।